শিক্ষার্থীরা কেমন আছো? তো আজকে তোমাদের কৌণিক দূরত্বের এই গত ক্লাসে আমি চতুর্ভাগ সম্পর্কে ধারণা দিয়েছিলাম। তো আজকে তোমাদেরকে আমি কোটার্মিনাল কোণ এবং কি রেফারেন্স কোণ, এই দুইটা আমি একসাথে বোঝাবো, কারণ এদের সাথে মোটামুটি একটু মিল আছে। কোটার্মিনাল কোণ আর রেফারেন্স কোণের সাথে একটু মিল আছে। তো আমি প্রথমে যদি বলি কোটার্মিনাল কোণ, কোটার্মিনাল কোণ যদি এরকম বলি যে আমি কোটার্মিনাল আমি চারটা অঙ্ক দেখাবো, রেফারেন্স কোণ চারটা অঙ্ক দেখাবো খুব শর্ট টাইমে। আমি যদি বলি যে তোমার 30 ডিগ্রি কোণের কোটার্মিনাল কোণ কত, 30 ডিগ্রি কোণের কোটার্মিনাল কোণ কত, তাহলে কোটার্মিনাল কোণটা সব সময় একটা প্রান্তীয় রশ্মির উপরে হবে। যেমন এটা তো আমি জানি যে 0 ডিগ্রি, তারপরে 360 ডিগ্রি, মানে যদি আবার একটা ঘুরে দিয়ে আছে 360 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, তারপরে এটা 180 ডিগ্রি, এটা 270 ডিগ্রি। আচ্ছা, তাহলে 30 ডিগ্রি কোনটা কোথায় পড়ে? তাহলে তুই দেখো 0 থেকে 90, মানে 30 তাহলে এখানে পড়বে, ঠিক আছে? তাহলে এটা যদি আমি ও দেই, এটা যদি এ দেই, এটা তো এক্স, তারপরে X prime, Y, Y prime, এগুলো। তো এই যে 30 ডিগ্রি কোণের প্রান্তীয় রশ্মি, এই ও এটা ও এক্স হচ্ছে প্রারম্ভিক রশ্মি আর ও এ হচ্ছে গিয়া প্রান্তীয় রশ্মি। তো এই 30 ডিগ্রি কোটার্মিনাল কোণটা এমন একটা কোণ হবে যেটা একবার ঘুরে আসার পরও, এই 360 কমপ্লিট করে আসার পরও আবার এই প্রান্তীয় রশ্মিটা ও এর বরাবরই হবে, ও এর উপরেই পড়বে। তো তাহলে কিভাবে হয়, যদি 30-এর কোটার্মিনাল কোণ আমি ধনাত্মক একটা কোটার্মিনাল কোণ বলি, তাইলে এরকম হইতে পারে। ও আরেকটা কথা বল, তো আমি যদি এখান থেকে ঘুরে আসি এখানে 360, তাহলে এই রশ্মিতে আইতে হইলে আমার কত লাগবে? 360-এর সাথে যদি আমি এই 30 যোগ দিই তাহলে 390। তাহলে এখান থেকে ঘুরে আসলাম 360, আবার আরো 30 বাকি, তাহলে কিন্তু আমি এখানে যাচ্ছি, ওই 30 ডিগ্রির উপরেই কিন্তু আমি 390 নিয়েও যাচ্ছি। 360 ঘুরলাম আর 30 যোগ দিলাম, তাহলে 30-এর একটা কোটার্মিনাল কোণ কত হবে? 390। ওকে, এখন আমি যদি চাই যে আমি একটা ঋণাত্মক কোটার্মিনাল কোণ দিব, তাহলে ঋণাত্মক কোটার্মিনাল কোণ পিছন দিকে ঘুরতে হবে, পিছন দিকে ঘুরলে এই পর্যন্ত আসলে কি -360, -360। তাহলে আমার তো এই পর্যন্ত আসা যাবে না, আসতে হবে কি এই ওয়ে রশ্মির উপরে, ওয়ে প্রান্ত রশ্মির উপরে। তাহলে আমার এখান থেকে 360 থেকে আমি যদি 30 বিয়োগ দিতে চাই, 360 থেকে আমি যদি 30 বিয়োগ দিই তাহলে কত হয়? 330 মাইনাস 330। এই -330 ডিগ্রি যদি আমি পিছন দিকে ঘুরি, অর্থাৎ ক্লকওয়াইজ ঘুরি, তাহলে কিন্তু আমি এই ওই রশ্মি প্রান্ত রশ্মির উপরে পড়বো। তাহলে আমার এই 30-এর একটা কোটার্মিনাল কোণ হয়েছে গিয়া 390, আর একটা কোটার্মিনাল কোণ হয়েছে গিয়া -330 ডিগ্রি। ক্লিয়ার? এরকম ভাবে যদি আমি এই চতুর্ভাগে যেতে চাই, যদি এটা হয় 120, তাহলে 120-এর কোটার্মিনাল কোণ কত হবে? তাহলে আমি একবার ঘুরে আসার পর 360, 360 120 যোগ দিব। আর যদি আমি ঋণাত্মক কোটার্মিনাল কোণ নিতে চাই, তাহলে একবার ঘুরে এই পর্যন্ত আসলে -360, তাহলে 360 থেকে যদি আমি 120 বিয়োগ দিই তাহলে আমার এই রশ্মির উপরে পড়বে, তাহলে ওটা আমার কোটার্মিনাল কোণ। আবার যদি এই চতুর্ভাগে আসি, এখানে যদি আসি আমি যদি দেখি যে এটা আমার 200 ডিগ্রি। তাহলে আমার 200 ডিগ্রি কোটার্মিনাল কোণ কত হবে? যদি আমি 360-এর সাথে 200 যোগ দিই তাহলে একটা ধনাত্মক কোটার্মিনাল কোণ বের হবে। আর যদি 360 থেকে 200 বিয়োগ দেওয়া বের করি, যেমন 360 থেকে যদি আমি 200 বিয়োগ দিই 160, তাহলে -160 হচ্ছে আমার এই 200 ডিগ্রির কোটার্মিনাল কোণ। যদি আমি চতুর্থ চতুর্ভাগে যাই 270 বা 300 নেই, তাহলে 300 কোটার্মিনাল কোণ কত? তাহলে 300 ধনাত্মক কোটার্মিনাল কোণ কত? এই যে 300, তাহলে 300-র সাথে আবার 360 যোগ দিলে আমার 300 কোটার্মিনাল কোণ বের হবে। অর্থাৎ সবসময় কোটার্মিনাল কোণ যেটা দেওয়া থাকবে তার সাথে 360 যোগ দিলে ধনাত্মক কোটার্মিনাল কোণ। আর যদি 360 থেকে ওই যেই কোটার্মিনাল বের করতে বলবে যার, ওটা যদি 360 থেকে বিয়োগ দেয় সেটাও ওই ডিগ্রি কোটার্মিনাল কোণ হবে। যেমন এই 30 যেটা বের করছিলাম, 360-এর সাথে 30 যোগ দিলে ধনাত্মক কোটার্মিনাল কোণ হবে, 360-এর সাথে যদি আবার 30 বিয়োগ দিই তাহলে আমার কি হবে? ঋণাত্মক কোটার্মিনাল কোণ হবে। এইভাবে যেই চতুর্ভাগে পড়ুক না কেন, চতুর্ভাগ দেখার কোনো সময় নাই এখানে, আমি জাস্ট যেটা বলবো সেটা 360 যোগ দিব, তাহলে ধনাত্মক কোটার্মিনাল কোণ। যদি ঋণাত্মক বের করতে চাই তাহলে 360 থেকে ওই ডিগ্রি বিয়োগ দেবো, যেটা হবে সেটা ঋণাত্মক কোটার্মিনাল কোণ। এখন আশা করি কোটার্মিনাল কোণ সম্পর্কে তোমার ধারণা হয়ে গেছে। এখন।